ইসলে বধি বেরা চেক করবি গ্রামনো অধিকার কে রে চেক করিনে বস্তু লেবি আমি তো বাকস লিয়ে আইবি ও বেটা আরে মমিজি সো তো মে চেক করুছো এক এক দিওয়াসে মে চেক করিনে লিদি আজক তে তমনে ডবি কেওয়ানো মকো নেই আপু ইয়া তো ডবি পড় ডবি পাঁচ ডবি মুসরে সে সে করড় মজা ওর ছোকো